ইলিশ মাছ, ইলিশ মাছ কার না পছন্দ? আর এই সময়ে আসলে ইলিশ মাছটা খেতে এত মজা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ইন্ডিয়াতে নাকি ইলিশ মাছ দেওয়া বন্ধ করবে, আমাদের দেশীয় মাছ তাহলে আমরা দেশেই খাবো, আর ইলিশ মাছের দামটা একটু কম হবে। এটা শুনে আসলে ভালোই লাগছে, মনে হচ্ছে যে না, এবার মনে হয় ইলিশ মাছের দামটা একটু কমবে। বাজারে গেলাম, দেখলাম যে না, দাম তো কোনো কমে নেই। ছোট্ট একটা ইলিশ মাছ 800 টাকা নিয়েছে, আর বড় ইলিশ মাছগুলো আরও বেশি, 1800 1900 করে। তো আমি এর মধ্যে আর মিডিয়াম সাইজের কোনো ইলিশই দেখলাম না। আর এই যে আমার শ্বশুর শাশুড়ি সবাই মিলে আজকে ইলিশ মাছ কিনে নিয়ে আসলো। আর ইলিশ মাছ কিনে এখন আমাকে বলল যে ভাজি করো। আর ভাজি করতে করতে মনে হলো কালকে একজনের ভাইয়ার ভিডিও দেখলাম যে ইন্ডিয়া থেকে বলছে, তোমরা ইলিশ মাছ না দিলে কি আর আমরা ইলিশ মাছ খাবো না? আমরা ইলিশ মাছ খাবো, তোমাদের ইলিশ মাছ তোমরাই খাও। আসলে এরকম ভিডিও বানানো কি ঠিক বলেন আপনারা? আসলে আমরা একরকম বানাই, ওরা আরেক রকম রিপ্লে ভিডিও বানায়। হয়তো কোনো ভাইয়া আপুরা ভিডিও বানিয়েছেন যে আমরা তোমাদের ইলিশ মাছ দিব না বা এইসব টাইপের কিছু একটা বলে, তো ওনারাও আবার রিপ্লে ভিডিও বানিয়েছেন। আসলে এরকম করলে তো আমাদের দেশের কোনো সমাধান হবে না। এই যে আমাদের বন্যার্থীদের এত কষ্ট করছে, ত্রিপুরার বাঁধটা খুলে দিল, তো এটা আসলে আমাদেরকে যদি 5টা মিনিটও সময় দিত, আমাদের মানুষগুলোকে আমরা সেফ জায়গায় নিয়ে যেতাম, তাহলে আমাদের মানুষগুলো এত কষ্ট পেত না। সবাই সবার নিরাপদ স্থানে চলে যেত। মানুষ একটা সাইক্লোন আসলেও কিন্তু আমরা একটা মেসেজ পাই যে সাইক্লোন হবে, তখন নিরাপদ স্থানে সবাই সরে যায়। কিন্তু এরকম হঠাৎ করে তিস্তার বাঁধগুলা খুলে দেওয়াতে কোনো মানুষই সেভ হতে পারলো না। আর এই সেভ না হতে পারাতে এই এখন মানুষগুলা দুর্ভোগ, বন্যা পরিস্থিতি বেড়ে গেল। আর এই বন্যা মোকাবেলার জন্য আসলে কে আমাদেরকে সাহায্য করবে? বিদেশি আর আমাদেরকে সাহায্য করবে? এখানে বাংলাদেশের মানুষরাই মানুষদের সাহায্য করতে হবে, সবাই সবার পাশে থাকতে হবে এই অবস্থাতে। তো ইলিশ মাছ খেতে খেতে আসলে একদিকে ইলিশ মাছ খাচ্ছি, কিন্তু আরেকদিকে কষ্টও হচ্ছে। এই ইলিশ মাছ নিয়ে এত ঘটনা হলো, আর এই ইলিশ মাছের দাম তো কমলোই না, উল্টা দাম তো দ্বিগুণই হয়ে আছে এখনও। আর এর মধ্যে আর বন্যাও বেড়ে গেল। তো আসলে আমরা এসব করব না, আমরা এসব থেকে বিরত থাকবো। যেটা সত্যি ওরকম ঘটনা আমরা বলবো, আর যেসব সত্যি না ওসব ঘটনা বানিয়ে আসলে আমাদের কোনো লাভ নেই। আর এইসব ঘটনা বানালে যে আমাদের কীরকম ক্ষতি হবে, এরকম বন্যার্থীদের দেখে আমরা বুঝতে পারছি যে এই বন্যার জন্যই, বন্যা কিন্তু আমাদের এসব লাগালাগির কারণেই আমাদের দেশের মানুষ আজকে কষ্ট করছে। তো এরকম লাগালাগি না করাটাই ভালো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।